বোম ভোলে, আবার একজনে মারা যাবে।
না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না। বাবা বাবা আমাকে বাঁচাও।
আয় আর বুকে আয় বাবা। ছেলেটা তো অনেকক্ষণ থেকে বাড়ি আসেনি, দেখি ফোন করে কোথায় আছে। হ্যালো, কোথায় আছিস বাবা?
এই তো আমি মাঠে গিয়েছিলাম, আমি বাড়ি আসছি।
যা করিস করিস, ওই বাঞ্ছারামের জঙ্গল দিয়ে যেন না আসিস। শুনেছি ওখানে নাকি টেঙ্গে ভূত থাকে, যাকে পাই তাকেই মেরে ফেলে দেয়। তুই যেন আসিস না ওই দিক দিয়ে, ঠিক আছে?
আমি ওই টেঙ্গে ফেঙ্গে কাউকে ভয় করে না, আমি ওই জঙ্গলের মধ্যে দিয়েই যাব।
এ বাবা শোন শোন শোন, যা ফোনটা কেটে দিল। কি যা হবে এখন, ওকে বারণ করলাম তাও শুনলো না। আল্লাহ তুমি আমার ছেলেকে রক্ষা করো।
বোম ভোলে,
কে তুমি?
আমি হলাম ভণ্ড সাধু। এ বাচ্চা, তুই এই জঙ্গল দিয়ে তো কোথায় যাচ্ছিস?
আমি এই জঙ্গল দিয়ে বাড়ি যাব।
না, তুই খবরদার এই জঙ্গল দিয়ে যেতে পারবি না। এই জঙ্গলে টেঙ্গে ভূত থাকে, টেঙ্গে ভূত যাকেই পাই তাকেই মেরে ফেলে।
আমি ওসব ভূত ফুত মানে না, আমি এই জঙ্গল দিয়েই যাব।
বোম ভোলে, আবার একজনে মারা যাবে।
না, আমাকে মেরো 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 না।
No, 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 no.
বাবা বাবা আমাকে বাঁচাও।
কে তুই? আবার একশো ষাট বছরের ধ্যান বন্ধ করলি?
আমি তোমার সেই কথা না শোনা ভৎস। বাবা আমাকে বাঁচাও, আমি যেখানে যাচ্ছি সেখানেই টেঙ্গে টেঙ্গে ভূত।
হুম, বোম ভোলে, এই লে, এই ওষুধটা নিয়ে যা, তোর এই টেঙ্গে ভূত তোর কিচ্ছু করতে পারে না, তুই নির্ভয়ে বাড়ি চলে যা। বোম ভোলে।
হয়ে গেল, আমার বেটা এখনো এলো না, কি যে হলো কে জানে। আরে বেটা তুই চলে এসেছিস, আয় আয়।
বাবা বাবা আমাকে ক্ষমা করে দাও বাবা, আমাকে টেঙ্গে ভূত মারতে চেয়েছিল, আমি একটুর জন্য বেঁচে গেছি।
কেন কি হয়েছে? আয় আর বুকে আয় বাবা।